দর্শক বন্ধুরা, বাহুবলী নাম বললেই কিন্তু এখন আর আমরা ইন্ডিয়ার ছবির কথা মনে আসে না, আমাদের কাছে মনে আসে মালিক সিডসের অন্যতম আলোড়ন সৃষ্টিকারী একটা জাতের নাম বাহুবলী। তো এই বাহুবলী অনেক আগে থেকে কৃষকরা চাষ করছেন। প্রথম যারা চাষ করেছেন সেখান থেকে এই পর্যন্ত কেমন ফলাফল পাচ্ছেন এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো। তো আমরা এখন আছি খুলনা জেলার তেরোখাদার আজোগড়া গ্রামে। এই গ্রামেরই যে দাদা প্রথম এখানে টমেটো এই বাহুবলী যাত্রা শুরু করেছিলেন তার কাছ থেকে শুনে নিব তখন কেমন ছিল, মাঝামাঝি কেমন, এখনো কেমন ফলন পাচ্ছেন। তো দাদা কেমন আছেন?
দাদা ভালো আছে।
শরীর দাদা, আপনি এই যে বাহুবলী জাতের টমেটোটা প্রথম কবে শুরু করলেন?
৫ বছর আগে এই টমেটো বাহুবলী বীজ শহরে কিনতে গেলাম না, বাড়ি এসে সেলিম ভাই ঠাইসে ধরে বীজ দিয়ে গেল মিজানুর আর বিশ্বরে আর আমারে। আমাকে টমেটো দিয়ে বিলি মানে গ্রামের মানুষ সব বাইকে চলে আসলো টমেটো দেখে। এই টমেটো শক্ত যে ব্যাপারীরা প্রথম বছর করলাম আমাকে টমেটো কেজিতে ৫ টাকা কম দিল।
টমেটোর বদলে?
হ্যাঁ, পরবর্তীতে টমেটো আমাকে টমেটো ১ মাস ঘরে রাখা যায় এই পাকাতা।
আচ্ছা। আচ্ছা।
আর কোনো জাতের টমেটো তো ৫ দিনও রাখা যায় না, গাদে থাকলে আগুন ধরে নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
পরবর্তী বছরে ফিরে আবার বাহুবলী লাগালাম, লাগানোর সাথেই সর্বপ্রথম একটাই কেজিতে ৫ টাকা বেশি।
একদম বিপরীত চিত্র।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
সেখান থেকে চালু হতে হতে আমাকে তেরখাদা থানায় অন্য অন্য জাতের টমেটোর বীজ কিনাই বন্ধ হয়ে গেছে, শুধু বাহুবলী।
আচ্ছা।
তাও কোম্পানি বাহুবলী। এবার আর বছরও বাহুবলী সঠিকভাবে কৃষককে দিতে পারেনি, বীজ কম ছিল।
মানে বীজ কম ছিল। আচ্ছা দাদা, ৫ বছর ধরে চাষ করছেন বাহুবলী টমেটো, বৌদিও তো দেখেছেন।
হ্যাঁ,
এই ৫ বছরে এই বাহুবলীর ফলন কি কোনো পরিবর্তন হয়েছে নাকি একই রকম আছে?
একই রকমই আছে, একই রকমই আছে।
ফলন একই রকম। আচ্ছা, তো আপনার কাছে এই বাহুবলীর কি ভালো লেগেছে?
কারণ বাহুবলী তুলতে আসলে পরানটা ভরে যায়, বুঝছেন? প্রথম আসছে এই আসছে ওর প্রথম গুণ, যে তুলতে আসলেই পরান ভরে যায়।
কেমন ধরে, কেমন একটা গাছে কত কেজি আসে?
এ আগাতে গুড়া পর্যন্ত হিসাব করলে একটা গাছে 15 কেজি পর্যন্ত ফল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আর গাছটা কতদিন ধরে আপনার ফলন দেবে?
এসে আমাদের যত্নের উপর, বুঝছে? আমরা যেমন যত্ন করবো এরা আনুমানিক তো 4-3 মাস পর্যন্ত ট্রিটমেন্ট ভালো করলে রাখা যায়।
আচ্ছা, চৈত্র মাস। এটার বয়স কতদিন আজকে?
এটার বয়স হলো তোমার আজকে মনে হয় ৬০-৬৫ দিন।
৬০-৬৫ দিন আপনি একবার তুলেছেন, তাই তো? কবে তুলেছেন?
কালকে।
কাল।
গতকাল।
হ্যাঁ।
তো কেমন দামে বিক্রি করলেন?
৭০ টাকা কিলো।
৭০ টাকা কেজি। অন্যান্য যে জাতের টমেটো বাজারে ছিল সেটা কত করে?
৬৫।
৬৫, মানে ৫ টাকা কেজিতে বেশি পাচ্ছেন।
বেশি।
আচ্ছা, আসলে যারা চাষ করে নাই এখনো তাদেরকেই বলতে চাচ্ছি যে এই যে বাহুবলী টমেটো, এই টমেটোর প্রচুর ফলন, ফলটা খুবই শক্ত, মানে বলা চলে যে এটা দিয়ে যদি কাউকে মারা হয়, হ্যাঁ, তাহলে সাথে সাথে সে মারা যাবে, এত শক্ত ফল।
কারণ যদি এইভাবে 10-15 দিনও করে রাখা হয় কোনো নষ্ট হবে না, আরো কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই বোটাটা থাকে, আর পেকে গেলে একদম টকটকে লাল হয়।
এই মুঠাটা জল, হ্যাঁ, এ ঘরে যত থাকবে কালারটা তত ভালো হবে।
হ্যাঁ, এবং পাকার পরে কয়দিন থাকে?
পাকার পরে এ 10 দিন ঘরে রাখা যায়, নষ্ট হয় না।
আচ্ছা, নষ্ট হবে না, আর টকটকে লাল হয় আরো।
হ্যাঁ, নরম হয় না এরা।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা শেষ দর্শক যারা বাহুবলী সম্পর্কে জানে না বা আগামীতে চাষ করতে চাবে, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
তাদের বলবো যে তোরা অন্য কিছু লাগাই মরিস না, বাহুবলী লাগাই মর।
দারুণ কথা বলেছেন। তো দর্শক বন্ধুরা, বাহুবলী ছাড়া অন্য জাত চাষ করে মরেন না। হ্যাঁ, তো আপনারা আগামীতে যদি টমেটো চাষ করে লাভবান হতে চান, বাহুবলী জাতটা নিশ্চিন্তে বেছে নিতে পারেন, আপনারা লাভবান হবেন।
বাহুবলী চাষ কর।
তো দাদা এবং বৌদি আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, বাহুবলী।
হ্যাঁ।
বাহুবলী।